পাঁচ মিনিটে আপনার ভালোবাসা আপনাকে কল করবে, আপনার সাথে কথা বলবে, তার সাত জন্ম মানুষ আপনার গোলামি করতে বাধ্য হবে। তাহলে আসুন আমরা দেখে নেই, শিখে নেই কিভাবে সে আমলটি আমাদের করতে হবে। এক নম্বর হচ্ছে আপনাকে কি করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি পবিত্রতা অর্জন করে নিয়েছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনাকে এই আমলের প্রতি বিশ্বাস থাকতে হবে হান্ড্রেড পারসেন্ট। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের এই আমলটি করার জন্য আমরা ইস্তেগফার আদায় করব। ইস্তেগফার তিনবার, তিনবার আপনি কি করবেন, ইস্তেগফার আদায় করবেন। তারপর চতুর্থ নাম্বার হচ্ছে দুরুদ, দুরুদ পাঠ করতে হবে। এই দুরুদ ইব্রাহিম আপনাকে পাঠ করতে হবে তিনবার। বাস, এই দুরুদ প্রথমত ইস্তেগফার, দ্বিতীয়ত বিশ্বাস স্থাপন, তৃতীয়ত হচ্ছে ইস্তেগফার তিনবার, চতুর্থ নাম্বার হচ্ছে দুরুদ পড়তে হবে তিনবার। এখন আসুন আমরা নকশাটা এঁকে নেই। এই যে দেখতে পাচ্ছেন আমার বক্স তৈরি করা হয়ে গেছে। এইভাবে আপনারা তিন তিনটি এভাবে ছয়টি ঘর তৈরি করবেন। এই ছয়টি ঘরের মধ্যে আপনি যা করবেন একটু ভালোভাবে খেয়াল করবেন। এই প্রথমোক্ত ঘরের মধ্যে আপনাকে আরবিতে লিখতে হবে লাম, লাম লিখবেন এইভাবে লাম। তারপরে লিখবেন হুব, হা বাপ, হা বা লিখবেন। যদি আরবিতে লিখতে না পারেন হুব, তারপরে আপনি বাংলাতে লিখবেন হ ব, এটা লিখবেন। চেষ্টা করবেন আরবিতে লেখার জন্য হা বা একসাথে লিখে, ঠিক আছে? না পারলে বিকল্প রাস্তা হলো বাংলা। তারপরে এই যে মাঝের ঘরটা, এখানে লিখবেন নিজের নাম, নিজের নাম। আপনারা হয়তো লেখা না বুঝলেও আমার কথার দিকে খেয়াল করবেন, আমি কখন কথা বলে কোন ঘরে কি লিখছি এটা খেয়াল করলেই হয়ে যাবে। প্রথমে লাম, তারপরে হা বা মানে হুব। যদি আরবিতে লিখতে না পারেন বাংলায় লিখবেন হ ব। তারপর এই ঘরে লিখবেন নিজের নাম, অর্থাৎ আপনি যে আমল করছেন আপনার নাম লিখবেন। আপনার নাম কি? যদি শরীফুল ইসলাম হয় শরীফুল লিখবেন, যদি বাতাস হয় বাতাস লিখবেন, যদি আহমদুল্লাহ হয় সেটা লিখবেন। আপনার নাম যেটা হয় এই ঘরের মধ্যে আপনার নামটা সেইভাবে সুন্দরভাবে লিখবেন। তারপরে হচ্ছে আপনি এই ঘরের মধ্যে লিখবেন নুন, এই যে নুন, ঠিক আছে? এই ঘরের মধ্যে লিখবেন মিম। সর্বশেষ এই ঘরের মধ্যে হচ্ছে কাহিনী, অর্থাৎ আপনি যার জন্য আমলটি করছেন, তদবিরটি লিখছেন, আপনার ভালোবাসার নামটি লিখতে হবে।
ভালোবাসার নাম, এই ঘরে নিজের নাম আর এই ঘরে ভালোবাসার নাম। এখন আপনাকে যে কাজ করতে হবে, একটি দোয়া পড়তে হবে, আর সেই দোয়াটা পড়ে আপনি এই নকশার উপরে ফু দিতে হবে। এগারো বার আপনাকে দোয়াটা পাঠ করতে হবে। এই দোয়াটা পাঠ করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোন দোয়াটা, এখানে আমি লিখে দিচ্ছি, কিন্তু আপনারা নকশার মধ্যে লিখবেন না। আল কা বি রু এগারো বার পড়বেন। অর্থাৎ আপনারা বোঝার জন্য নকশাটা এখানে আমি লিখে দিয়েছি, কিন্তু আপনারা কিন্তু নকশা যেভাবে তৈরি করবেন এই লেখাটা লিখবেন না আল কাবিরু। আপনি নকশাটা তৈরি করা হলে আপনাকে যে কাজ করতে হবে, পাঠ করবেন আল কাবিরু, একটি ফু দিবেন নকশার মধ্যে, আল কাবিরু, নকশায় আরো একটি ফু, আল কাবিরু, আল কাবিরু, আল কাবিরু, অর্থাৎ এগারো বার আল কাবিরু পাঠ করবেন আর এগারোটি ফু এই নকশার উপরে দিয়ে দিবেন। এরপরে যে কাজটি সর্বপ্রথম আপনারা করবেন, এখানে বরকতি একটি নাম্বার লিখবেন সাত আট ছয়। এটা হলো সাত আট ছয়। যদি আরবিতে কেউ না লিখতে পারেন বাংলাতে লিখবেন সাত আট ছয়, বাংলাতে লিখে নেবেন। তো এইভাবে নকশাটা তৈরি করে আপনাকে এটাকে ফোল্ড করতে হবে, কেটে নকশাটা বের করে নিতে হবে। নকশাটা এ পর্যন্ত কেটে বের করে আপনাকে এটাকে ভালোভাবে ভাঁজ করতে হবে। এইভাবে এইভাবে ভাঁজ করে নিয়ে কালো সুতার মাধ্যমে আপনি এটাকে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে আপনি এই নকশাটাকে আপনি পরিষ্কার পানির মধ্যে, পানির স্রোতে ফেলে দিবেন, নয়তো পবিত্র যে মাটি আছে, ভালো শুদ্ধ পবিত্র মাটি গর্ত করে মাটির নিচে পুঁতে দিবেন, পুঁতে রাখবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই আমলটি করুন, দেখুন আপনার প্রেমিকা অথবা আপনার ভালোবাসার মানুষ, আপনার স্ত্রী, আপনার পুত্র সন্তান, যার নামটি লিখছেন এই স্থানে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। তবে এই আমলটি সপ্তাহের সাত দিনের মধ্য থেকে ছয় দিন করতে পারবেন, একদিন করতে পারবেন না, সেটি হচ্ছে রবিবার। রবিবার করা যাবে না। রবিবার ব্যতীত ছয় দিনের মধ্যে যেদিন ইচ্ছা, যে সময় ইচ্ছা, দিনে হোক রাতে হোক, আমলটি করতে পারবেন ইনশা আল্লাহ। প্রিয় দর্শক, আজকের আমলটি যারা করবেন অবশ্যই অবশ্যই অনুমতি গ্রহণ করে আমলটি করবেন। আর যারা কমেন্ট করার পরে অনুমতি চাওয়ার পরে আপনারা রিপ্লাই উত্তর পাচ্ছেন না, আপনারা একদিন অপেক্ষা করবেন। একদিন অপেক্ষা করে অনুমতি যদি রিপ্লাই না পান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমলটি করে ফেলুন। আমি আপনাদেরকে অনুমতি দিয়েছি অবশ্যই জায়েজ কাজের জন্য, আর যদি না জায়েজ কাজের জন্য হয়ে থাকে তাহলে কখনোই করবেন না নিজ ইমানি দায়িত্ব থেকে। প্রিয় দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করতে হবে। যারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেয়ার না করে কেউ আমল করবেন না। প্রিয় দর্শক, এখন আপনারা দেখেছেন আমলটি কিভাবে আমরা করে নিয়েছি। এইভাবে আপনারা আমলটি করে আপনারা মাটিতে পুঁতে দিবেন। ইনশা আল্লাহুল আজিজ, আল্লাহর অশেষ রহমতে তার অন্তরে আপনার প্রেম ভালোবাসা আল্লাহ তাআলা ঢেলে দিবে, পয়দা হবে, সৃষ্টি হবে, সে আপনার সাথে আর কখনো ঝগড়া ফাসাদে লিপ্ত হবে না। যারাই আমলটি করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং অনুমতি নিয়ে আমলটি করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।